আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বিবাহিত পুরুষকে যে 10টি অভ্যাস করলে সুখে রাখতে পারে। বিবাহিত জীবনের 10টি অভ্যাস যদি আপনি করতে পারেন তাহলে সুখে থাকতে পারেন। চলুন বিস্তারিত জানা যাক। একা একা দোকলা হওয়ার পর পুরুষের এমন অনেক অভ্যাস থাকে যা ত্যাগ করা প্রয়োজন। তাতে স্ত্রীর সঙ্গে নিজের বোঝাপড়া আরও পোক্ত হয়। বিয়ের পর কিছু কিছু অভ্যাস আপনি যদি গড়ে তুলতে পারেন, পুরুষের সহজেই সুখী হইতে সহজ হবে। চলুন 10টি উপায় জানা যাক। 1, বাড়িতে যে আপনি কর্তা সেটা বোঝানোর চেষ্টা করবেন না, বরং স্বামী স্ত্রী দুজনে মতামতেই একটা সংসারকে সুখে করা যায়। মানে আপনি যে নিজেই কর্তা এটা না ভেবে দুজনের পরামর্শ নিয়ে চলা ভালো। 2, আপনার স্ত্রী যদি গৃহিণী হয়ে থাকেন তবে অবশ্যই তার কাজকে খাটো করে দেখবেন না। আপনি হয়তো অফিস বা ব্যবসা করে ফিরছেন, সারাদিন তিনিও বাসায় নানা কাজ করছেন। নিজের কাজের সঙ্গে মিলিয়ে তার কাজ খাটো করে দেখার কোনো উপায় নেই, মানে তার কাজটাকেও আপনি প্রাধান্য দিবেন। 3, স্ত্রী যদি আপনাকে বিরক্ত করেন তাহলে তখনই রাগ না করে চুপ করে থাকুন। মনে মনে 10 পর্যন্ত গুনুন, সময় নিন, রাগ কমে এলে তারপর আলোচনা করুন। 4, স্ত্রী কোনো ভুল করলে সেটা নিয়ে সন্তানের সামনে বা বাইরের মানুষের সামনে কথা বলবেন না। একা ডেকে কথা বলুন যাতে তিনি অপমানিত না হন। 5, হঠাৎ পাশ দিয়ে কোনো সুন্দরী চলে গেলে হা করে তাকিয়ে থাকবেন না। যদি চোখ চলেই যায় তাহলে স্ত্রীর সঙ্গে থাকলে তার কাছ থেকে লুকানোর চেষ্টা করবেন না, একই সঙ্গে দ্বিতীয়বার দেখার চেষ্টা করবেন না। 6, নিজ থেকেই স্ত্রীর কুশলাদি জেনে নিন। অনেক সময় ছোটোখাটো সমস্যা স্ত্রী এড়িয়ে যেতে পারেন, আপনার জিজ্ঞাসা তাকে শক্তি দেবে। 7, বিয়ের পর আপনি একজনের সঙ্গে কমিটমেন্ট আছেন, তাই অন্য মেয়ের সঙ্গে গোপনে প্রেম বা শারীরিক সম্পর্ক এড়িয়ে চলা আপনার নৈতিক দায়িত্ব।
8, স্ত্রীর চেয়ে আপনার জ্ঞান বেশি, এই চিন্তা বাদ দিন। আপনি যেদিক বেশি জানেন, আপনার স্ত্রীর হয়তো অন্যদিকে আপনার থেকে সে বেশি জ্ঞানী। তাই নিজেকে সেরা ভাবা ঠিক নয়। 9, কোনো বড় জিনিস বা বেশি টাকার জিনিস কেনার আগে স্ত্রীর সঙ্গে আলোচনা করুন। কিছু না জানিয়ে নিজের সিদ্ধান্তে কিনে আনবেন না। 10, বাসায় ফিরে আপনি হয়তো টিভি দেখতে বসলেন। স্ত্রী যদি এমন সময় আপনাকে কোনো কথা বলতে চান, সেটা মনোযোগ দিয়ে শুনুন। টিভি দেখতে দেখতে হ্যাঁ শুনছি টাইপের উত্তর দিলে আপনার স্ত্রীর মেজাজ খারাপ হতে পারে। তার কথাটি আগে শুনুন, এরপর টিভি দেখুন। হ্যালো বন্ধুরা, আমরা যদি এই বিবাহিত পুরুষরা যারা এই 10টি অভ্যাস করতে পারবেন, দেখবেন আপনার পরিবারটি সুখের থাকবে, সুখী পরিবার হতে পারবেন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।